নমস্কার বন্ধুরা, Mun Cooking channel এ সকলকে স্বাগত। আজকে আমি গরমকালের একটি সুস্বাদু মিষ্টি ফল আম দিয়ে করেছিলাম আমের পায়েস, যেটি বাড়ির প্রত্যেকের মুখে লেগেছিল। প্রথমে দুটো আম দিয়ে নিয়েছি, পাকা আম, আর নিয়ে নিয়েছি বাতাসা, গোবিন্দভোগ চাল। প্রথমেই আমি আমগুলোকে ভালো করে ছাড়িয়েছি, ছাড়িয়ে এই আম থেকে আমের কাঁধগুলোকে বার করে নিয়েছি। বার করে নিয়ে ছাঁকনি দিয়ে ভালো করে কাঁধগুলোকে ঘষে ঘষে ছেঁকে নিয়েছি। আমার এক বাটি মতো আমের কাঁধ বেরিয়েছে। এদিকে আমি আগে থেকেই চুলার মধ্যে বসিয়ে দিয়েছিলাম, ফ্রাইং প্যানে বসিয়ে দিয়েছি পাঁচশো গ্রাম দুধ। দুধটাকে আমি প্রথম থেকেই ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিয়েছিলাম গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল দিয়ে কিছুক্ষণ ফুটিয়েছি। যখন চালটা অর্ধেক ফুটে গেছে, সেদ্ধ হয়ে গেছে, এই সময় আমি দিয়ে দিয়েছিলাম ছোট দুটো এলাচ ফাটিয়ে। এইবার এটাকে আবার কিছুক্ষণ আমি দশ মিনিটের মতো নেড়েছি। নেড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি বাতাসা। চালটা যখন পুরো সেদ্ধ হয়ে গেছে আমি দিয়ে দিয়েছিলাম বাতাসা। বাতাসা দিয়ে নাড়িয়ে কিছুক্ষণ নাড়ার পর আমি এর গ্যাসটাকে একটু ধিমে আঁচ করে দিয়েছিলাম। এই সময় আমি দিয়ে দিয়েছিলাম ওই এক বাটি আমের কাঁদ। আমের কাঁদ দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে নিয়েছি নাড়িয়ে নিয়েছি। এটা অল্প আঁচে নাড়বেন। হয়ে গেছে। এরপর আমি কাজু, কিশমিশ, পেস্তা দিয়ে পরিবেশন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।